ও ভাই, খাদানের টিজার টু ডিসেম্বর মাসের দুই তারিখে সত্যি আসবে, এটা কি শুনলাম? তা দেখো, যার কাছ থেকে শুনেছি, যার কাছ থেকে আপডেটটা পেয়েছি তাকে তো ক্রেডিট দিতে হবে। এন্টারটেনমেন্ট প্রিন্স আমাদের শিল্পান্দুদা, সে একটা ভিডিওর মারফত জানিয়েছে যে দুই তারিখে নাকি খাদানের টিজার আসতে পারে। সেও কিন্তু পুরোপুরি কনফিডেন্স দিয়ে বলেনি, সিওরিটি দিয়ে বলেনি, সেই ইনসাইডার আপডেট থেকে পেয়েছে যে ডিসেম্বর মাসের দুই তারিখ, আজকে তো আঠাশ তারিখ, কালকে উনত্রিশ তারিখ পড়বে, মানে মাঝে আর দুদিন আছে। তা ডিসেম্বর মাসের দু তারিখে নাকি খাদানের টিজার আসতে পারে, সেকেন্ড টিজার। তা ফার্স্ট টিজারে তো আমরা ভাই শ্যাম মাহাতোকে দেখে নিয়েছি, জাস্ট কাঁপিয়ে দিয়েছে। যখন টিজারটা আসে এপার বাংলা ওপার বাংলা সবাই এটা রিয়াকশান দিয়েছে, সবার মুখে মুখে ছিল। তা শ্যাম মাহাতোর ওই যে ওই ডায়লগটা, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভাবিছিস, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ, এই ডায়লগটা এখন সারা বাংলার সবার মুখে মুখে। এই ধরনের ডায়লগ আগে আগে দেবদা ঝিঙ্কু অনেক ডায়লগ ছিল, মানুষের মুখে মুখে ঘুরতো। বর্তমানে দীর্ঘ অনেক বছর পরে দেবদার ডায়লগ আবার মাস অডিয়েন্সদের মুখে, যারা কম বয়সী ছেলেপেলে তাদের মুখে মুখে ঘুরছে। তাদের আমি কিছুদিন আগেও একটা বন্ধুর মুখে এই ডায়লগটা শুনেছিলাম, এই ডায়লগটা এবার ঘুরিয়ে কী যেন সে বলল, ঠিক আছে, যে কি কী যেন খাবার নিয়ে ব্যস্ত আছি বলে কি যে ওদিকে তাকাবো না, ওটা আমারই কাজ, এরকম কিছু একটা, মানে ওই ডায়লগটাই ঘুরিয়েও বলেছিল, ঠিক আছে। তাই এটাই চাচ্ছিলাম যে বাংলায় আবার পুরনো দেবদার গানগুলো যেরকম মানে গান বলো, তারপরে ডায়লগগুলো যেমন মানুষ নকল করতো আবার যেন করে, সেটাই আবার ফিরে আসছে। তা খাদানের ফার্স্ট টিজার তো জাস্ট আগুন লাগিয়ে দিয়েছিল, এবার সেকেন্ড টিজারের পালা। তা সেকেন্ড টিজারে কিন্তু আমরা শ্যাম মাহাতোর ছেলেকে দেখতে পারবো। হ্যাঁ, সেকেন্ড টিজারে বেশি বড় হবে না, ঠিক আছে, খুব ছোট হবে। তা ইনসাইডার আপডেট থেকে এন্টারটেনমেন্ট প্রিন্স দা পেয়েছে, ওই দিন গানও আসতে পারে, বাট ডিসেম্বর মাসের প্রথম দিকে কিছু তো একটা আসবে এবার, কারণ মানে গান এখনও তিনটে আসা বাকি, তারপরে ট্রেলার আসবে, তা টিজার টু আসবে, তা এত কিছু আসা বাকি, মাঝে মাত্র কুড়ি বাইশটা দিন আছে। খুব শীঘ্রই কিন্তু কোনো একটা আপডেট পেয়ে যাবে, খুব বড় আপডেট, গানও চলে আসতে পারে, টিজারও চলে আসতে পারে। এই কয়দিন সজাগ থেকো, ঠিক এই কুড়ি দিন প্রস্তুত থেকো, যে কোনো সময় ধামাকা লেগে যেতে পারে। আমি তো সেকেন্ড টিজারের অপেক্ষায় আছি, শ্যাম মাহাতো ছেলেকে দেখার অধীর আগ্রহে বসে আছি, এবং দেবদা মানে শ্যাম মাহাতো ছেলে এবং ইধিকা পালের যে একটা রোমান্টিক গান আসার কথা, ওই গানটার জন্য অপেক্ষায় আছি, কারণ ওই গানটা নিয়ে খুবই খুবই এক্সাইটেড। তা দেখা যাক, মাঝে তো আর মাত্র দুটো দিন আছে, এই দুটো দিনেও কিন্তু অনেক কিছু আসা আসতে পারে। প্রতিদিন যেহেতু পোস্টার আছে, কিছু না কিছু আপডেট আসতেই আছে। তা দেখা যাক দু তারিখে কী আসে আর এই দুই দিনে কী আসে। চোখ রাখো আমার চ্যানেলে, যা আসবে সব কিছু নিয়ে কথা বলবো। আমাকে দেব ফ্যানদের এবার জেগে উঠতে হবে, ঠিক আছে। দেবদা মাস সিনেমায় ফিরেছে, বাংলা আবার জেগে উঠেছে দেব তার খাদানের মাধ্যমে মাস অডিয়েন্সরা, ঠিক আছে? তো এটা জানানো ছিল আজকে রাতের শেষ ভিডিও। তোমাদের সবাইকে গুড নাইট দেব ফ্যানেরা, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।